এখন যে অঙ্কটি নিয়ে কথা বলবো সে অঙ্কটি এসেছিল বাংলাদেশ ফলিত পুষ্টি গবেষণা ও প্রশিক্ষণ ইনস্টিটিউট 2024 সালে। তো চলুন অঙ্কটা দেখা যাক। অঙ্কটা হচ্ছে বার্ষিক শতকরা 6 টাকা হার চক্রবৃদ্ধি মুনাফায় 15,000 টাকার 3 বছরের সবৃদ্ধি মূল ও চক্রবৃদ্ধি মুনাফা নির্ণয় করুন। তা আমরা অনেকেই আছি যে চক্রবৃদ্ধি মুনাফার কথা শুনলেই এই অঙ্কটা এড়িয়ে যাই, যে অঙ্কটা করবো না, চক্রবৃদ্ধি মুনাফার দরকার নেই, সবৃদ্ধি মূলের দরকার নেই, এই অঙ্কটা বাদ দিয়ে করবো। আসলে পরীক্ষার এমন একটা জিনিস, একটা অঙ্ক বাদ দিলে আপনার টিকার সম্ভাবনা অনেক কমে যায়। তাই চক্রবৃদ্ধি মূল সবৃদ্ধি মূল নিয়ে আসলে ভীতি হওয়ার কিচ্ছু নাই। আমার এই চ্যানেলে 2-3টে অঙ্ক আপনি দেখলেই দেখবেন যে আপনাদের চক্রবৃদ্ধি এবং সবৃদ্ধি যে একটা প্রবলেম ছিল সেটা সলভ হয়ে গেছে এবং আপনারা খুব সহজেই এই চক্রবৃদ্ধি মুনাফার অঙ্কগুলো করতে পারতেছেন। এটা নিয়ে জটিল কিছু না, জাস্ট একটা দুইটা সূত্র মুখস্থ করলে আপনি অন্য অন্য অঙ্ক যেভাবে পারেন ঠিক এই চক্রবৃদ্ধি মুনাফার অঙ্ক ঠিক একইভাবে পারবেন। এটা নিয়ে ভীতি পদ হওয়ার কিচ্ছু নাই। তো চলুন আমরা আসলে এখানে একটা বিষয় মনে রাখবেন যে সবৃদ্ধি মূল কি। সবৃদ্ধি মূল হচ্ছে এখানে মূল সহ মুনাফা, জাস্ট এতটুকুই। সবৃদ্ধি মূল মানে এখানে মূলও থাকবে মুনাফা থাকবে। যদি 100 টাকা আপনার মূল হয়, মুনাফা যদি 50 টাকা হয়, সবৃদ্ধি মূল হচ্ছে 150 টাকা, অর্থাৎ এখানে মূল এবং মুনাফা দুটাই থাকবে। আর চক্রবৃদ্ধি মুনাফা হচ্ছে এখানে শুধু মুনাফা থাকবে, এখানে মূল থাকবে না। যদি আপনার 100 টাকা মূল হয় এবং 50 টাকা মুনাফা হয়, তাহলে এখানে শুধু 50 টাকা থাকবে, চক্রবৃদ্ধি মুনাফাটা থাকবে, এখানে মূল থাকবে না। এখানে মূল সহ মুনাফা, এখানে শুধু মুনাফা, এটাই, আর কিছু না। আর সবৃদ্ধি মূলের সূত্রটা আমরা আসলে জেনে নিই। চক্রবৃদ্ধি মুনাফার ক্ষেত্রে সবৃদ্ধি মূল আমরা জানি, লিখে নেবেন, আমরা জানি সবৃদ্ধি মূল সমান কি, সবৃদ্ধি মূল, সবৃদ্ধি মূল সি। এই সি আপনাদেরকে যে লিখতেই হবে বাধ্যবাধকতা নেই, সবৃদ্ধি মূল সি লিখলেও হবে, না লিখলেও হবে। সবৃদ্ধি মূল সমান সমান P into 1 plus R by N, এই একটা সূত্র। চক্রবৃদ্ধি মুনাফার ক্ষেত্রে জাস্ট একটা সূত্র, P into 1 plus R by N। P হচ্ছে কি মূলধন মানে প্রিন্সিপাল, 1 প্লাস আর হচ্ছে ইন্টারেস্ট অফ রেট অর্থাৎ মুনাফার হার, এন সমান হচ্ছে টাইম। এই যে এটাই মনে রাখলে আপনাদের চক্রবৃদ্ধি মূল অঙ্ক পানির মতো করতে পারবেন। তাহলে পি সমান হচ্ছে প্রিন্সিপাল, আর সমান রেট, এন সমান টাইম। তাহলে এখানে সমান সমান পি সমান কত, প্রিন্সিপাল, প্রিন্সিপাল কত আছে 15,000, 15,000, আর এখানে 1 মানে হচ্ছে 1 প্লাস রেট, রেট কত আছে দেখেন তো আপনারা, শতকরা 6 টাকা, শতকরা 6 টাকা মানে কি 6%, তাহলে 6/100, এটাই তো। আর টাইম কত আছে? টাইম আছে হচ্ছে 3 বছর, তাহলে হচ্ছে 3, এটাই। তাছাড়া আর কিচ্ছু না, জটিল কিছু না অঙ্কের ক্ষেত্রে, জাস্ট এটা করতে পারলে আপনাদের অঙ্ক করা শেষ, এটা সবৃদ্ধিমূল বের হয়ে যাবে। তাহলে এখানে আছে কত? 15,000, 15,000, আর এখানে হচ্ছে আমরা যদি লসাগু করি তাহলে হচ্ছে 100, তাহলে কত হচ্ছে 100 যোগ এখানে হচ্ছে 6, উপরে থাকলো 3, 15,000 যা আছে এটা রেখে দিচ্ছি, আর এখানে 100, 100 আর 6 যোগ করলে হচ্ছে 106, উপরে আছে 3, তাহলে 15,000। এখন দেখুন এটা আমি কত কত লিখতেছি দেখুন, 1.063। এখন 1.06 কি 1.06 যদি ভাঙি, আগের লাইন কি আসতেছে? আগের লাইন যদি আসে থাকে তাহলে ঠিক আছে। দেখুন 1.06, 1.06 আমরা ভাঙতেছি, তাহলে কত হচ্ছে? উপরে যদি 106, নিচে কত পয়েন্টের পরিবর্তে কত 1, আর 200 200, তাহলে 106/100, তার মানে এই লাইন আসতেছে, আগের লাইন আসতেছে, আগের লাইন আসলে তার মানে অঙ্ক ঠিক আছে। তাহলে এখন 1.063 মানে কি? 1.06 তিনবার, তিনবার মানে কি তিনবার গুণ। তাহলে প্রথমে হচ্ছে আমরা 1.06, 1.06 আমরা গুণ করি, পরে আবার 1.06 দিয়ে গুণ করব। এটা গুণ করলে কত হচ্ছে? 6 6 36-এর 6 হাত থেকে 3, 6 0 0 হাত থেকে 3 বসে যাবে, 6 1 6, জাস্ট গুণ করা, 0 0 0 কত? 6 1 6, 0 1 0 1 1, জটিল কিছু না। তাহলে গুণ শেষ। এবার 6 3 6 6 12, 2 হাত থেকে 1 1 1। এখন এটা পয়েন্টের উপর 0 0, 1 2 3 4, 1 2 3 4, তাহলে এটা 1.12। এখন আবার কত হচ্ছে? 1.06, 1.06 দিয়ে আবার গুণ, মানে তিনবার হবে, দুইবার হয়েছে এটা একবার, তাহলে 6 6 36-এর 6 হাত থেকে 3, 3 6 18, 3 21-এর 1 হাত থেকে 2, 6 দুগুণে 12, 13 14 4 হাত থেকে 1, 6 1 6 1 7, 6 1 6 গুণ, তাহলে 0 0 0 0 0, মানে শূন্য যদি রাখে গুণ করে শূন্যই হয়, গুণ, তাহলে 6 1 6, 3 1 3, 2 1 2, 1 1 1, 1 1। এখন যোগ করলে কত হচ্ছে? 6 1 4 6 0 থেকে 1, 8 8 3 11 1 হাত থেকে 1, 7 8 9 1 1। তাহলে এখন দেখুন এখানে ছিল হচ্ছে 4টা, 1 2 3 4, আর এখানে 1 2, তাহলে 4 6টা, 1 2 3 4 5 6। তাহলে এটা হচ্ছে 1.06 সমান এটা। তাহলে এখানে কত হচ্ছে 15,000 গুণ 1.191016। এটা কিন্তু 1 5ও লেখা যায়, কারণ 6-এর 5-এর উপরে গেলে 1 হয়, এটা লিখলাম, এটা 5 লিখলেও লিখতে পারি। তাহলে এটার সাথে এটা কি হবে গুণ, তাহলে 0 0 এটা থেকেই যাবে, স্বাভাবিক ব্যাপার। আমরা এটাকে জাস্ট 15 দিয়ে আমরা গুণ করে নিই, মানে 15,000 দিয়ে গুণ করতেছি, 15 3টে শূন্য পরে বসাই দেবো, জাস্ট এটাই। এটা 15 দিয়ে গুণ করে নিলে কত হচ্ছে 5 6 30-এর 0 হাত থেকে 3, 5 একে 5 আর 3 8, 5 0 0, 5 একে 5, 5 9 45-এর 5 হাত থেকে 4, 5 একে 5 আর 4 9, 5 একে 5। আবার এক দিয়ে গুণ করলে কত হচ্ছে 6 একে 6, 1 একে 1, 0 একে 0, 1 একে 1, 9 একে 9, 1 একে 1, 1 একে 1। এখানে যোগ করলে হচ্ছে 0, 8 6 14 4 হাত থেকে 1, একে 2 5 5 9 9 18 8 হাত থেকে 1, 6 7 1। এখন এখানে পয়েন্ট ছিল কয়টা, আবার এখানে শূন্য আছে কয়টা, তিনটা, তিনটা শূন্য টানে দিয়ে দেবো, 1 2 3টা শূন্য দিয়ে দিলাম। এখন সর্বমোট সংখ্যা আছে কয়টা, 1 2 3 4 5 6, পয়েন্টের পরে 6টা, তাহলে 1 2 3 4 5 6, এটা পয়েন্টের পরে 6টা, ঠিক আছে। এখানে পয়েন্টের পরে আছে 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6, তাহলে এটা সমান সমান কত হচ্ছে 17,855.24 টাকা। এটা কি সবৃদ্ধি মূল, অর্থাৎ এখানে হচ্ছে আমাদের হচ্ছে মূলধনও আছে এবং চক্রবৃদ্ধি মুনাফাও আছে, ঠিক আছে। এটা হচ্ছে সবৃদ্ধি মূল। এখন চক্রবৃদ্ধি মুনাফা আমরা কিভাবে বের করব, এটা কিন্তু অবশ্যই যে এই গুণগুলো কিন্তু অবশ্যই রাফ করবেন, এগুলো কিন্তু অবশ্যই রাফ করবেন, ঠিক আছে। তাহলে এখন আমাদের দরকার হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফা। চক্রবৃদ্ধি মুনাফা বের করা কিন্তু খুবই সহজ। কিভাবে বের করবো, আমরা যদি মনে করেন যে মোট আপনার টাকা হচ্ছে 150 টাকা, 150 টাকার মধ্যে 100 টাকা আপনার মূলধন আর 50 টাকা মুনাফা।
সেটা যে মুনাফা হোক, চক্রবৃদ্ধি মুনাফা হোক, সরল মুনাফা হোক। তাহলে আপনাদের মুনাফা বের করার নিয়ম কি? অর্থাৎ মোট যেটা আছে চক্রবৃদ্ধি মুনাফা এবং মূলধন একসাথ থেকে জাস্ট হচ্ছে আপনার মূলধনটা বাদ দিয়ে দিলেই কি মুনাফা পেয়ে যাচ্ছি। মনে করেন আপনার 150 টাকা আছে, এখানে মুনাফাও আছে মূলধনও আছে। মুনাফা হচ্ছে 50 টাকা আর 100 টাকা হচ্ছে মূলধন। তাহলে আপনাদের মুনাফা বের করতে হলে কি হবে? 150 থেকে 100 টাকা বাদ দিলেই হচ্ছে আপনি কি হয়ে যাবে, মুনাফা পেয়ে যাবেন। অর্থাৎ মুনাফা চক্রবৃদ্ধি মুনাফা সমান চক্রবৃদ্ধি মুনাফা সমান, এটা চক্রবৃদ্ধি মুনাফা সমান বলে কথা না, সরল মুনাফার ক্ষেত্রে একই নিয়ম, চক্রবৃদ্ধি মুনাফা সরল মুনাফা একই নিয়ম। কি এটা হচ্ছে মূলধন বা আমরা কি পেলাম সবৃদ্ধি মূল, সবৃদ্ধি মূল, সবৃদ্ধি মূল, এটা সবৃদ্ধি মূল লিখছি চক্রবৃদ্ধির জন্য, আর সরল মুনাফার ক্ষেত্রে লিখলাম শুধু মূলধন মাইনাস হচ্ছে মূলধন মাইনাস মূলধন। এখানে সবৃদ্ধি মূল মানে কি, এখানে মুনাফা প্লাস মূল, আর এখানে শুধু মূলধন। তাহলে এখানে আমরা পেয়ে যাবো কত মুনাফা, সবৃদ্ধি মূল কত হয়েছে, সবৃদ্ধি মূল হয়েছে হচ্ছে 17,855.24। আর এখানে মূলধন কত হয়েছে, মূলধন ছিল কত, মূলধন 15,000, 15,000। এই 15,000 বিয়োগ করে দিলেই যেটা থাকে এটা 17,000 থেকে 15,000 বাদ দিলে 2,000, তাহলে 2,855 পয়েন্ট, এখানে সরাসরি আমরা 3 লিখলে লিখতে পারি, এখানে 4 আছে, 3 লিখলে লিখতে পারি, অথবা 2 4 যা আছে এটা লিখলেও সমস্যা নাই। এটা হচ্ছে আপনার কত 2865.02 হচ্ছে মুনাফা, চক্রবৃদ্ধি মুনাফা হচ্ছে এটা 2855, আর চক্রবৃদ্ধি সবৃদ্ধি মূল হচ্ছে 17,855.24। এই হচ্ছে অঙ্ক। এইগুলা কিন্তু অনেক সময় লাগলো অঙ্ক করতে, তাই আপনাদের মেন যে বিষয়টা মেন হচ্ছে এই সূত্র, ছোট্ট একটা সূত্র P into 1 plus R N N, চক্রবৃদ্ধি মুনাফার ক্ষেত্রে এই সূত্রটাই জাস্ট লাগে। এই সূত্রটা আপনাদের মনে রাখতে পারলেই আপনারা যে কোনো চক্রবৃদ্ধির অঙ্ক খুব সহজে করতে পারবেন। এই অঙ্ক প্রথম প্রথম একটু জটিল মনে হবে, যখন দুই তিনটা অঙ্ক আপনারা দেখবেন এই চক্রবৃদ্ধি মুনাফার, তখন দেখবেন যে এটা সরল মুনাফার চেয়েও এটা সহজ, কারণ একই সূত্র দিয়ে বারবার করতে হয়। তো ধন্যবাদ সবাইকে, আশা করি বুঝতে পারছেন। জাস্ট একবার আপনারা এটা দেখে নেন।